আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের সন্ধ্যার বাংলাদেশে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ শিরোনাম। জেতানোর মালিক আল্লাহ, সরকারে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব ইনশাআল্লাহ। বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় যা বললেন তারেক রহমান। ঢাকার চারটি আসনে দলীয় প্রধানদের প্রেস্টিজ লড়াই। নির্বাচনী মাঠ এখন টিকটক, ফেসবুক, ইউটিউব, ডিজিটাল যুদ্ধে মুখোমুখি বিএনপি জামায়াত। আল জাজিরার প্রতিবেদন। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে রিট খারিজ, কুমিল্লা দশ আসনে নির্বাচন করতে পারবেন না বিএনপির গফুর ভূঁইয়া। মিরপুরে জনসমাবেশ দিয়ে জামায়াতের নির্বাচনী প্রচারণা শুরু। দশ দলীয় জোট বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে বললেন নাহিদ ইসলাম। জুলাই শহীদদের কবর জিয়ারতে নির্বাচনী প্রচারণা শুরু করলেন বিখ্যাত ইসলামী বক্তা আমির হামজা। আপনি আমি আমরা সবাই হ্যাঁ ভোটের প্রার্থী বললেন আলী রিয়াজ। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। জেতানোর মালিক আল্লাহ, সরকারে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব ইনশাআল্লাহ। বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় যা বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জেতানোর মালিক আল্লাহ। বৃহস্পতিবার বেলা একটার দিকে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির জনসভায় উপস্থিত হয়ে তিনি এমন কথা বলেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে তারেক রহমান সমাবেশের মঞ্চে হাজির হন। বক্তব্য দেওয়ার এক পর্যায়ে তিনি সমাবেশ থেকে ওমরা পালন করে আসা একজনকে মঞ্চে ডেকে নেন। বিএনপি চেয়ারম্যান ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, আপনি তো কাবা শরীফে গিয়েছেন, কাবা শরীফের মালিককে? এখানে সবাই মুসলমান উল্লেখ করে তারেক রহমান তার কাছে জানতে চান এই দুনিয়া জান্নাত জাহান্নামের মালিককে। জবাবে ওই ব্যক্তি বলেন, আল্লাহ। এরপর বিএনপি চেয়ারম্যান বলেন, আপনারা সবাই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, সবার মালিক আল্লাহ। যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। আগামী ফেব্রুয়ারির ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। বৃহস্পতিবার দুপুরে সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় একথা জানান তিনি। তারেক রহমান বলেন, ষড়যন্ত্রকারীরা এখনো সক্রিয়, দেশে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছেন, তাদের থেকে সচেতন থাকতে হবে। দেশের মানুষ আগে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র প্রতিহত করেছে, আগামীতেও জনগণ সব ষড়যন্ত্র প্রতিহত করবে। তিনি বলেন, উন্নয়নের নাম করে আমরা দেখেছি কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে পাচার করা হয়েছে। আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই। এই জন্য ধানের শীষের পাশে থাকবেন, আমরা কৃষকের পাশে থাকতে চাই। এ কারণে আপনাদের ধানের শীষে ভোট দিতে হবে। তারেক রহমান বলেন, আমরা দেখেছি গত পনেরো থেকে ষোলো বছর অন্য দেশের কাছে কিভাবে বাংলাদেশকে বিক্রি করে দেয়া হয়েছিল।
এজন্য আমি আগেই বলেছি, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। আমি আরেকটি কথা বলেছিলাম, স্বৈরাচার সরকার যখন মানুষের ঘাড়ে চড়ে বসেছিল সেটা হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ। আমরা টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথে এসেছি। আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছি, গণতন্ত্রের যাত্রা শুরু করেছি। বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করার মধ্য দিয়ে গণতন্ত্রের যাত্রা শুরু হবে। বিএনপির চেয়ারম্যান বলেন, বারো তারিখে নির্বাচনের পর আমরা বিজয়ী হয়ে জিয়াউর রহমানের মতো খাল খনন করতে চাই। এ সময় উপস্থিত সবাইকে নিয়ে স্লোগান দেন বিএনপি চেয়ারম্যান, বলেন, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। বক্তব্য শেষে সবার কাছে আগামী বারো তারিখে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে তারেক রহমান বলেছেন, আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে ইনশাআল্লাহ দেশ পরিচালনা করব। ঢাকার চারটি আসনে দলীয় প্রধানদের প্রেস্টিজ লড়াই। জাতীয় নির্বাচনে দলীয় প্রধানরা সাধারণত ঢাকার আসনে এড়িয়ে চলেন। নিরাপদ জয় নিশ্চিত করতে তারা বরাবরের মতো নিজ এলাকা বা জন্মভূমির আসনকেই বেছে নেন। ঢাকায় অতীতে হাতে গোনা কয়েকজন শীর্ষ নেতা নির্বাচন করলেও পরাজয়ের নজিরই বেশি। তবে সেই চেনা ধারা ভেঙে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার চারটি আসনে চারটি রাজনৈতিক দলের প্রধান সরাসরি নেমেছেন ভোট যুদ্ধে। ফলে ঢাকার এই চার আসন ঘিরে জাতীয় রাজনীতিতে তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও আলোচনার ঝড়। ঢাকা সতেরো গুলশান বনানী ভাসানটেক আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, ঢাকা পনেরো কাফরুল আসনে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ঢাকা এগারো রামপুরা বাড্ডা ভাটারা আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক নির্বাচন করছেন। চার শীর্ষ নেতার এই মুখোমুখি লড়াইকে রাজনৈতিক অঙ্গনে প্রেস্টিজ ইস্যু হিসেবেই দেখা হচ্ছে। জয় যেমন দলীয় ভাবমূর্তি উজ্জ্বল করতে পারে, তেমনি পরাজয় তৈরি করতে পারে বড় ধরনের রাজনৈতিক চাপ। ঢাকা সতেরো আসনে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের প্রার্থিতা ঘোষণার পর থেকেই এলাকায় জোরালো প্রচারণা শুরু হয়েছে। সাতাশে ডিসেম্বর প্রার্থিতা ঘোষণার পর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেন তিনি। এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। ঢাকা পনেরো আসনে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান দীর্ঘদিন ধরেই মাঠে সক্রিয়। দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি এই আসনে পরাজিত হলেও এবার নিজ দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে লড়ছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির কেন্দ্রীয় নেতা শফিকুল ইসলাম মিল্টন। ঢাকা এগারো আসনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রার্থী হয়েছেন জামায়াত এনসিপি জোটের সমর্থনে। জামায়াত প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান নির্বাচন থেকে সরে গিয়ে তাকে সমর্থন দেয়ায় মাঠে নতুন সমীকরণ তৈরি হয়েছে। এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির doctor M A Kaiyum. Dhaka তেরো আসনে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। তার পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা সরে দাঁড়িয়েছেন। বিএনপির প্রার্থী হিসেবে এই আসনে লড়ছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ।
নির্বাচনী মাঠ এখন টিকটক, ফেসবুক, ইউটিউব, ডিজিটাল যুদ্ধে মুখোমুখি বিএনপি জামায়াত, প্রতিবেদন দিয়েছে আল জাজিরা। বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচন রাজনীতির সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র আর মাঠ ময়দান বা জনসভায় সীমাবদ্ধ নেই, এখন তা ছড়িয়ে পড়েছে টিকটক, ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম স্ক্রিনে। ছন্দময় গান, শর্টস ভিডিও, আবেগী সাক্ষাৎকার ও ব্যঙ্গচিত্রে ভর করে রাজনৈতিক দলগুলো তরুণ ভোটারদের মন জয়ের প্রতিযোগিতায় নেমেছে। নভেম্বরের শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় একটি গান প্রথম নজর কাড়ে। গানটির কথায় উঠে আসে নৌকা, ধানের শীষ আর লাঙল দেখা শেষ, দাঁড়িপাল্লাই এবার গড়বে বাংলাদেশ। এই বার্তা গ্রামীণ জীবনের চিত্র মনে হলেও এটি মূলত জামায়াতে ইসলামী সমর্থিত একটি রাজনৈতিক প্রচার সঙ্গীত। এখানে নৌকা আওয়ামী লীগের, ধানের শীষ বিএনপির এবং লাঙল জাতীয় পার্টির নির্বাচনী প্রতীক। এসব দলকে প্রত্যাখ্যান করতে চায় জনগণ, এমন বার্তাই দেয়া হয় গানটিতে এবং জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লাকে সামনে আনা হয় নতুন বিকল্প হিসেবে। গানটির নির্মাতা ও সঙ্গীত শিল্পী লন্ডন প্রবাসী এইচ এ এল বান্না। তিনি আল জাজিরাকে বলেছেন, এটি প্রাথমিকভাবে ঢাকায় একজন প্রার্থীর জন্য তৈরি করা হয়েছিল। মানুষ যখন এটি শেয়ার করতে শুরু করে তখন অন্যান্য প্রার্থীরা বুঝতে পারেন যে এটি সাধারণ ভোটারদের আকৃষ্ট করেছে। ফলে ভাইরাল হওয়ার পর বিভিন্ন প্রার্থী এটি ব্যবহার করতে শুরু করেন। জামায়াতের গানের পাল্টা হিসেবে বিএনপি প্রকাশ করেছে তাদের নির্বাচনী সঙ্গীত। এতে বলা হয়, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের আন্দোলন থেকে জন্ম নেয়া National Citizen Party N C P official গানটিও সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে মূল লড়াই বিএনপি ও জামায়াত নেতৃত্বাধীন জোটের মাঝে। মাঠের প্রচার শুরু হবে বাইশে জানুয়ারি। তবে অনলাইনে এই লড়াই চলছে মাসের পর মাস ধরে। বিশেষ করে জেনজি ভোটারদের লক্ষ্য করে এই প্রচেষ্টা, যারা দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছিল। গানের পাশাপাশি নাটকীয় শর্ট ভিডিও, নীতি বিষয়ক ব্যাখ্যা, আবেগী ভোটার সাক্ষাৎকার ও রাজনৈতিক ব্যঙ্গচিত্রে ভরে গেছে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো। কিন্তু সঙ্গীত বৃহত্তর ডিজিটাল প্রচারণার একটি অংশ মাত্র। ভোটের দিন জুলাই জাতীয় সনদের উপর গণভোটের সিদ্ধান্ত নেবেন ভোটাররা। বর্তমান সরকার রাষ্ট্র কাঠামোর একটি বড় সংস্কার ও পরিবর্তনের প্যাকেজ হিসেবে এই গণভোটের বিষয়বস্তু তুলে ধরেছে। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে রিট খারিজ, কুমিল্লা দশ আসনে নির্বাচন করতে পারবে না বিএনপির গফুর ভূঁইয়া। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে নির্বাচন কমিশন কুমিল্লা দশ আসনে প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়ার রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর ফলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি বিচারপতি রাজিকাল জলিল ও বিচারপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানিতে ছিলেন barrister A M M Mahbubuddin Khokon, barrister Ruhul Quddus Kajal প্রমুখ।
এর আগে মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়ার প্রার্থিতা চ্যালেঞ্জ করে আপিল করেছিলেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের প্রার্থী কাজী নূরে আলম সিদ্দিকী। গত আঠারো জানুয়ারি উভয় পক্ষের আপিল শুনানি শেষে আব্দুল গফুরের প্রার্থিতা বাতিলের আদেশ দেয় কমিশন। পরে সেই আদেশের বিরুদ্ধে গত বিশে জানুয়ারি আব্দুল গফুর ভূঁইয়া হাইকোর্টে রিটটি দায়ের করেন। রাজধানীর মিরপুরে দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসমাবেশ শুরু হয়েছে। এর মাধ্যমে দলটির নির্বাচনী প্রচারণাও আনুষ্ঠানিকভাবে শুরু হলো। ওই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেল পৌনে তিনটায় মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই জনসমাবেশ শুরু হয়। ঢাকা পনেরো আসনের উদ্যোগে এই জনসমাবেশের আয়োজন করা হয়। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী আইন অনুযায়ী বুধবার প্রতীক বরাদ্দের পর বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে সব দলের নির্বাচনী প্রচার। আগামী দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত নির্বাচনী প্রচার চালানো যাবে। এরই ধারাবাহিকতায় আজকের এই জনসমাবেশ থেকে জামায়াতে ইসলামের নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এদিকে আগামীকাল থেকে রাজধানীর বাইরে প্রচারণায় নামবেন জামায়াতের আমির। আগামী শুক্রবার তেইশে জানুয়ারি ও শনিবার চব্বিশে জানুয়ারি উত্তরবঙ্গের আট জেলায় নির্বাচনী সভা করবেন তিনি। তেইশে জানুয়ারি পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁওয়ে সমাবেশ করবেন। আর চব্বিশে জানুয়ারি রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করে জনসভা করবেন ডাক্তার শফিকুর রহমান। এরপর গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ ও পাবনা হয়ে ফিরবেন ঢাকায়। এরপর আগামী পঁচিশে জানুয়ারি রবিবার বেলা বারোটায় ঢাকা পাঁচ, ছয় ও সাত আসনে প্রচারণা চালাবেন তিনি। দশ দলীয় জোট বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে বলে মনে করছেন ঢাকা এগারো আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের সাথে আছে। জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে সংস্কারের অগ্রযাত্রাকে নিয়ে যেতে হলে দশ দলীয় জোটের বিকল্প নেই। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটার পর নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন নেতার মাজারে দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিন নেতার মাজারে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে দলের নির্বাচনী প্রচারণা যাত্রাকে স্বাগত জানিয়ে নাহিদ ইসলাম বলেছেন, এই জনপদের সবকিছুর সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, তাই এখান থেকেই বাংলার পূর্বপুরুষদের স্মরণ করে এই যাত্রা করছি। তিনি বলেন, আমাদের এই নির্বাচনী যাত্রার দুটি বক্তব্য। প্রথমটি হলো, দেশবাসীকে আহ্বান জানাচ্ছি গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন এবং এর মাধ্যমে সংস্কার অব্যাহত রাখুন। অন্যটি হলো, ওসমান হাদি ভাইকে হত্যাকারীদের বিচার আমাদের এই নির্বাচনের প্রধান এজেন্ডা। জুলাই শহীদদের কবর জিয়ারতে নির্বাচনী প্রচারণা শুরু করলেন বিখ্যাত ইসলামী বক্তা আমির হামজা। কুষ্টিয়া তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা বৃহস্পতিবার বাইশে জানুয়ারি সকালে কুষ্টিয়া পৌর কবরস্থানে জুলাইয়ের শহীদদের কবর জিয়ারতের মাধ্যমে গণসংযোগ শুরু করেন। এ সময় শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করেন। পরে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে সদর আসনের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন।
নির্বাচনী এলাকায় সমস্যা সমাধান ও ন্যায় ইনসাফ ভিত্তিক রাজনীতির প্রতিশ্রুতি দেন। এতে আগামী দিনে জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নির্বাচিত করবে বলে প্রত্যাশা জামায়াতের এই প্রার্থীর। এদিকে এই আসনের ভোটাররা জানান, তারা সৎ, যোগ্য, এলাকার উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম প্রার্থীকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আনুষ্ঠানিক প্রচারণার প্রথম দিনেই প্রার্থীদের সরব উপস্থিতিতে কুষ্টিয়া তিন আসনে নির্বাচনী উত্তাপ ছড়াতে শুরু করেছে। আসন্ন গণভোটে হ্যাঁ সিল দিয়ে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, অনেকেই জানতে চান হ্যাঁ এর প্রার্থী কে। আমি বলি হ্যাঁ এর প্রার্থী আপনি, আমি, আমরা সবাই। কারণ হ্যাঁ আমাদের উপহার দেবে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ, যেটি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। হ্যাঁতে আপনি সিল দিন, আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন এবং তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসুন। দেশ পাল্টে দিন, যোগ করেন প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি সকালে খুলনা বিভাগীয় অডিটোরিয়ামে আসন্ন গণভোট ও ভোটার উদ্বুদ্ধকরণ আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদ সভায় সভাপতিত্ব করেন। এ সময় আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত এই জাতি আর কোনো স্বৈরশাসন দুঃশাসন চায় না। তারা একটি আলোকিত আগামী গড়তে চায়, নতুন দিন আনতে চায়। সেদিন হবে সাম্য সমতার আনন্দের, যেখানে কোনো বাহিনীর হাতে গুমের ভয় থাকবে না, গায়েবী মামলায় গ্রেপ্তার আতঙ্ক থাকবে না। যেদিনের স্বপ্ন দেখেছিলেন মহান মুক্তিযোদ্ধারা, যেদিন আনতে জুলাই অভ্যুত্থানে অকাতরে জীবন দিয়েছে ছাত্র জনতা। এরই সাথে শেষ করব আজকে সন্ধ্যার বাংলাদেশ। তার আগে শিরোনামগুলো আরো একবার। জেতানোর মালিক আল্লাহ, সরকারে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব ইনশাআল্লাহ। বিএনপির প্রথম নির্বাচনী জনসভায় যা বললেন তারেক রহমান। ঢাকার চারটি আসনে দলীয় প্রধানদের প্রেস্টিজ লড়াই। নির্বাচনী মাঠ এখন টিকটক, ফেসবুক, ইউটিউব, ডিজিটাল যুদ্ধে মুখোমুখি বিএনপি জামায়াত। আল জাজিরার প্রতিবেদন। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে রিট খারিজ, কুমিল্লা দশ আসনে নির্বাচন করতে পারবেন না বিএনপির গফুর ভূঁইয়া। মিরপুরে জনসমাবেশ দিয়ে জামায়াতের নির্বাচনী প্রচারণা শুরু। দশ দলীয় জোট বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে বললেন নাহিদ ইসলাম। জুলাই শহীদদের কবর জিয়ারতে নির্বাচনী প্রচারণা শুরু করলেন বিখ্যাত ইসলামী বক্তা আমির হামজা। আপনি, আমি, আমরা সবাই হ্যাঁ ভোটের প্রার্থী বললেন আলী রিয়াজ। এই ছিল আজকে সন্ধ্যার বাংলাদেশে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।